আছেন
আছেন আমার মুক্তার, আছে আমার ব্যারিস্টার, আছে আমার মুক্তার, আছে আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
সেই দিনের শেষ স্টেশনে আছে নানা প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটায় আছে যার,
টিকিট কাটায় আছে যার।
সেই দিনের শেষ স্টেশনে
আছে নানা প্যাসেঞ্জার,
দ্রুত জানে পার হবে সে,
টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। ও মনরে,
পারাপারে
থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া।
সময় হইলে যেতে হবে, টাকা পয়সার নাই কারবার।
আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
এটা ক্লিয়ার।